তুমি বাবা গোলাপের ফুল আর তুমি খাজা নূরে।
বাংলাদেশের প্রেক্ষাপটে ধর্মীয় বিষয় নিয়ে বিতর্ক এবং আলোচনা সমালোচনা অনেক হয়ে থাকে। তন্মধ্যে এই আলোচনা সমালোচনার মধ্যেও একটা বিষয় উল্লেখিত যে মানুষ কোনটা বিশ্বাস করে এবং কোনটা বিশ্বাস করে না একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসব ফরিদপুরের আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে। ভিডিওর থাম্বনেল এবং সবকিছু দেখে বুঝতে পারছেন যে আমি এই বিষয়টা নিয়ে আজকে একটা সুদীর্ঘ ভিডিও বানাচ্ছি এবং বিস্তারিত থাকছে। ভিডিওর সঙ্গে থাকুন এবং বিস্তারিত জানতে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ঠিকানা, লোকেশন সবকিছু পেয়ে যাবেন। ধন্যবাদ। আটরশি পীরের সংক্ষিপ্ত পরিচয় যদি বলতে যাই, ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর থানার আটরশি গ্রামে বিশ্ব জাকের মঞ্জিল অবস্থিত, যার প্রতিষ্ঠা সুফি খাজা হাসমতুল্লাহ। তিনি বিশ্ব জাকের মঞ্জিল প্রতিষ্ঠা করেন, ফরিদপুরী নামেই বেশি পরিচিত। তিনি খাজা এনায়েতপুরী এবং মুরিদ ও খলিফা। জনাব খাজা হাসমতুল্লাহ ফরিদপুরী সাহেব জামালপুর জেলার শেরপুর থানার পুকুরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বিশ্ব জাকের মঞ্জিলের অন্তর্গত রয়েছে একটি 600 শয্যা বিশিষ্ট হসপিটাল, একটি সোনালী ব্যাংক শাখা এবং একটা মাদ্রাসা, যেখানে ছাত্রছাত্রীদের থাকিবার স্থান আছে এবং তাদের ধর্মীয় শিক্ষা এবং ধর্মীয় জ্ঞান অর্জন করার সুযোগ রয়েছে এবং সুব্যবস্থা আছে। আপনি যদি দূর দূরান্ত থেকে এসে থাকেন, এখানে খাবারের ব্যবস্থা কিংবা হোটেল কিংবা রেস্টুরেন্ট কিংবা রেস্তোরাঁ কিংবা বিশ্ব জাকের মঞ্জিলের নিয়ন্ত্রিত একটা ক্যান্টিনও পেয়ে যাবেন। সুদীর্ঘ পথ অতিক্রম করে যখন আপনি আসবেন, এখানে এসে একটা বিষয়ে বিস্মিত হবেন যে উল্লেখ্য যে এই পীরের মুরিদের সংখ্যা 1 কোটির অধিক, সেটা দেশ বিদেশ এবং ভারত বাংলাদেশ মিলে 1 কোটি প্লাস। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে হিন্দু মুসলিম সবাই এখানে মুরিদ হতে পারে এবং অংশগ্রহণ করতে পারে। বিশ্ব জাকের মঞ্জিলে অনুষ্ঠান চলাকালীন সময়ে সারা রাস্তা ব্লকেট হয়ে যায় এবং এত পরিমাণ মানুষ আসে যে পায়ে হেঁটে যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো তারপরেও মানুষ এখানে আসে তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য এবং মানত করে থাকে। সেই মানতের বিপরীতে তারা অনেক কিছু এখানে দিয়ে থাকে, যা তৎকালীন সময়ে উপস্থিত ভক্তবৃন্দর মধ্যে খাবার হিসেবে পরিবেশন করা হয়। ধরে নিতে পারেন বাংলাদেশের সবথেকে বৃহত্তর একটা জনসমাগম ঘটে এই বিশ্ব জাকের মঞ্জিলে। বিশ্ব জাকের মঞ্জিলে আসতে হলে আপনাকে অবশ্যই ফেব্রুয়ারি মাসের দিকে সময় এবং তিথি নির্ধারিত থাকে, সেই সময়টাতে একটু ফলো রাখলে এখানে যখন অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারবেন।
জাকের মঞ্জিলের মোনাজাত উপলক্ষে এখানে বিশাল এক আয়োজন হয় 3 দিন ব্যাপী। 3 দিনে লক্ষাধিক মানুষ এখানে উপস্থিত থাকে। আর যে মুরিদের সংখ্যা 1 কোটি প্লাস, সেটার মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবই আছে। এখানে আসলে তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য মানত করে, আর সেই মানতের বিপরীতে এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে। উল্লেখ্য, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হলে পুরো স্থানটা জুড়ে আপনাকে পায়ে হেঁটে কিংবা খালি পায়ে এখানে তাকে সম্মান জানানোর জন্য খালি পায়ে আসতে হবে। পয়েন্ট টু বি নোটেড, এখানে সনাতনীরা কিভাবে আসতে পারেন এবং কিভাবে এখানে পরিবহন করতে পারেন বা দেখতে পারেন সে বিষয়টা আপনার গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকবে। এখানে সনাতনীরাও আসতে পারেন। সনাতনীরা আসতে হলে তাদের চুল ঢেকে আসতে হয়, অনেক সময় চুল না রাখলেও সমস্যা নাই। কিন্তু যদি আপনি মুসলিম হয়ে থাকেন, কোনো নারী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বোরকা পরিহিত অবস্থায় আসতে হবে। অনেকেরই আমি দেখতে পেয়েছি যে বোরকা পরিধান না করার কারণে দূর দূরান্ত থেকে এসে ফিরে গেছেন। তো তেমনটাই আপনার খেয়াল রাখতে হবে, এখানে ভ্রমণ করতে হলে অবশ্যই আপনাকে বোরকা পরিহিত অবস্থায় আসতে হবে যদি আপনি নারী হন। আর হিন্দু নারীদের ক্ষেত্রে এতটা রেস্ট্রিকশন নাই। তবে সবথেকে বড় কথা হলো এখানে আপনাকে প্রবেশ করতে হলে খালি পায়েই প্রবেশ করতে হবে। বিশ্ব জাকের মঞ্জিল সদরপুরের আটরশিতে অবস্থিত। এই স্থানটা ভ্রমণ করার জন্য আপনি ঢাকাস্থ যে কোনো পরিবহনে ভাঙ্গা গোল চত্বর হয়ে পুকুরিয়া হয়ে পুকুরিয়া থেকে মাত্র 10 কিলো, যেটা ফরিদপুরের রাস্তার অন্তর্গত। আর যদি আপনি খুলনা কিংবা অন্য বরিশাল অন্য দিক দিয়ে আসেন, তারপরেও আপনাকে পুকুরিয়া এসে নামতে হবে কিংবা পুকুরিয়া হয়ে এখানে প্রবেশ করতে হবে। আর যদি ফরিদপুর থেকে আসেন, ফরিদপুর থেকে আপনার 50 টাকা বা 60 টাকা ভাড়াতে এই বিশ্ব জাকের মঞ্জিলে পৌঁছাইতে পারবেন সিএনজি যোগে কিংবা অটোরিক্সা যোগে। যদি অনুষ্ঠান চলাকালীন সময়ে আসেন তাহলে এখানে গণজোয়ার কিংবা মানুষের যে সমাগম, এটা দেখে আসলেই আপনি বিস্মিত হবেন, বিস্মিত হবারই কথা। আর বিশেষ একটা স্লোগানে মুখরিত থাকে, সেটা তাদের একটা নির্দিষ্ট স্লোগান আছে, সেই স্লোগানটা দিতে দিতে তারা এখানে আসেন। বাস যোগে আসে, ট্রাক যোগে আসে, বিভিন্নভাবে 3 দিন যাবৎ যে মোনাজাত হয় সেই মোনাজাতে তারা অংশগ্রহণ করে থাকে। আর বিশ্ব জাকের মঞ্জিলের একটা উল্লেখ্য বিষয়, এখানে কোনো ধর্মীয় ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম সবাই এখানে প্রবেশ করতে পারে বা এখানে মানত করতে পারে।
বিশ্ব জাকের মঞ্জিল থেকে সর্বশেষ আমি সব কিছু দেখে এবং হেলিপোর্ট থেকে বিদায় নিচ্ছি। এখন সন্ধ্যা লেগে গেছে এবং আজান দিচ্ছে। তো যাই হোক, যাদের ভালো লাগে আমার ভিডিওটাতে কমেন্টস করবেন এবং কোনো তথ্য বা ইনফরমেশান সংশোধন কিংবা আপনাদের জানা থাকলে সেটা জানাবেন। আর অভিজ্ঞতা কী ছিল সেটা পুরো ভিডিওতে দেখতে পারছেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিয়ে দিবেন এবং আপনার বন্ধুবান্ধব বা যারা দেশের বিভিন্ন স্থানে অবস্থান করেন এই বিশ্ব জাকের মঞ্জিলের কিভাবে কি এন্ট্রি করতে হয় আর কি কন্ডিশন সেটা তো দেখতেই পেলেন, সেটা জানার জন্য তাদেরকে শেয়ার করবেন, যেন তারাও ভিডিওটা দেখে অনুপ্রাণিত হয় এখানে আসার জন্য। জায়গাটা আসলেই সুন্দর। দেখুন, আমি এই ভিডিওটা রেকর্ড করার মুহূর্তে আলোগুলো জ্বালিয়ে দিল, চারিদিকে এখন আলোময়। তো যদি একটু দেখাই, পাখির কলকাকলিতে মুখরিত এবং এখন আজান দিবে। সর্বশেষ আজানের ধ্বনিটার মাধ্যমে আমার এই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন।